প্রিয় ছাত্রছাত্রীরা, এবার আমি সালোক সংশ্লেষের দ্বিতীয় পর্ব শুরু করছি। এই দ্বিতীয় পর্বে আমি আলোচনা করব সালোক সংশ্লেষের উপাদান, এটা নিয়ে তোমার আলোচনা করব। তো সালোক সংশ্লেষের যে উপাদান উপাদান এগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হলো প্রধান উপাদান আর সাহায্যকারী উপাদান। প্রধান ও সাহায্যকারী। আমরা মুখ্যত প্রধান উপাদানগুলো নিয়েই আলোচনা করব। একটা হলো জল, কার্বন ডাই অক্সাইড, দুই তিন নম্বর হচ্ছে ক্লোরোফিল, কারণ আমরা বলেছি ক্লোরোফিল মুখ্য রঞ্জক, ক্লোরোফিল, আর হলো সূর্যালোক, ক্লোরোফিল সূর্যালোক। সাহায্যকারী রঞ্জক A D P, adenosine diphosphate, N A D P, nicotinamide adenine dinucleotide phosphate. Full ফর্মগুলো তোমরা বইয়ে দেখে নেবে, আছে নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট। আর এছাড়াও আরো অনেক উপাদান আছে, আমি মূলত তিনটে উপাদানের কথাই বলবো। আর একটা বলি, সেটা হলো আরইউবিপি, রাইবিউলোজ বিসফসফেট, ইউটা স্মল লেটার, রাইবিউলোজ বিসফসফেট। এছাড়াও আরো অনেক রয়েছে, হ্যাঁ আমি আরো অনেক উপাদান রয়েছে, এই তিনটে মুখ্য সাহায্যকারীদের মধ্যে প্রধান। তাহলে এখন আমরা মূলত এই চারটে নিয়ে আলোচনা করব, এগুলো নিয়ে এখন আলোচনা করব না। প্রথমে আমরা আলোচনা করব জল, জল নিয়ে আলোচনা করব। জলের উৎস কি? আগে আমরা উৎস আলোচনা করি। জল কোথা থেকে? সমস্ত সবুজ উদ্ভিদ মাটি থেকে কৈশিক জল, অর্থাৎ কৈশিক জল মানে মাটির কণাগুলোর যে সূক্ষ্ম ফাঁক রয়েছে, মাটি কণার মাটির কণাগুলোর মধ্যে খুব সূক্ষ্ম সূক্ষ্ম ফাঁক থাকে, এত সূক্ষ্ম যে চুল, চুলের মতো সূক্ষ্ম। চুলকে শুদ্ধ বাংলায় বলে কেশ, কেশ থেকে বিশেষণ হয়েছে কৈশিক। তাহলে ইংরেজিতে বলে ক্যাপিলারি ওয়াটার, বাংলায় বলা হয়েছে কৈশিক জল। অর্থাৎ মাটির কণার ফাঁকে যে সূক্ষ্ম ফাঁকে যে জল রয়েছে, চুলের মতো সূক্ষ্ম ফাঁক, সেখানে যে জল থাকে তাকে বলে কৈশিক জল। সেই জল মূলরোমের সাহায্যে সবুজ উদ্ভিদ শোষণ করে। আর যেসব উদ্ভিদ জলে থাকে তাদের তো সরাসরি জলের জল থেকেই সংগ্রহ করে, যদি জলে নিমজ্জিত উদ্ভিদ যেগুলি। যেসব উদ্ভিদ পরাশ্রয়ী অর্থাৎ অন্য গাছের ওপরে থাকে, মাটিতে তাদের শেকড় থাকে না, সেক্ষেত্রে তারা জল কোথা থেকে সংগ্রহ করে না তাদের মূলে, আমি গত পর্বে বলেছি যেমন রাসনা, এদের মূলে ভেলভেটের মতো একটা আস্তরণ থাকে, সেই আস্তরণকে বলা হয় ভেলামেন। সেই ভেলামেনের সাহায্যে এরা জল শোষণ করে বায়ুমণ্ডলে জলীয় বাষ্প। তো এইভাবে সালোক সংশ্লেষে জলের আমরা উৎসগুলো আলোচনা করলাম। জল কি ভূমিকা পালন করে? যেমন এক নম্বর আমি গত পর্বে বলেছি যে সালোক সংশ্লেষে যে অক্সিজেন উৎপন্ন হয়, অক্সিজেন তার উৎস কি? জল। সালোক সংশ্লেষে উৎপন্ন অক্সিজেনের উৎস হলো জল। এছাড়া আরেকটা কাজ হয়, সেটা হলো যে গ্লুকোজের মধ্যে যে হাইড্রোজেন রয়েছে, বলেছি গতদিন যে গ্লুকোজ এর মধ্যে যে হাইড্রোজেন রয়েছে এর উৎস হলো জল। অর্থাৎ কার্বন ডাই অক্সাইডকে বিজারিত করে গ্লুকোজ উৎপন্ন হয়। তাহলে কার্বন ডাই অক্সাইডকে বিজারিত করার জন্য যে হাইড্রোজেন সেটা আসে জল থেকে, এবং এটা এই যে বিজারিত এনএডিপি, সেই এনএডিপিতে এনএডিপিএইচ আমরা তিন বলবো যে এনএডিপি থেকে নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট থেকে সালোক সংশ্লেষের সময় এনএডিপিএইচ গঠিত হয়। এই যে হাইড্রোজেন বিজারিত এনএডিপি গঠিত হয়, সেটা কিন্তু সেই হাইড্রোজেনটা আসে জল থেকেই আসে। তাহলে এছাড়া আরেকটা বলতে পারি, সেটা হলো যে ক্লোরোফিলে ক্লোরোফিল থেকে ইলেকট্রন যে বেরিয়ে যায়, সেই ইলেকট্রনের শূন্যতা আমরা পরে এটা পরের পর্বে ভালো করে বুঝতে পারবো যে কি করে ইলেকট্রন বেরিয়ে যায়। তো সালোক সংশ্লেষের সময় সূর্যের আলো পড়লে ক্লোরোফিল খুব সক্রিয় হয় এবং ক্লোরোফিল থেকে ক্লোরোফিলের যে পরমাণু সেখান থেকে ইলেকট্রন নির্গত হয়। তো ইলেকট্রন বেরিয়ে গেলে জানো যে সেটা হচ্ছে আধানগ্রস্ত হয়ে যায়, সেই পরমাণু আধানগ্রস্ত হয়, অর্থাৎ ধনাত্মক আধানগ্রস্ত হয়ে পড়ে। ইলেকট্রন যেহেতু নেগেটিভ তড়িৎগ্রস্ত কণিকা, তাই ইলেকট্রন বেরিয়ে গেলে ধনাত্মক আধানযুক্ত হয়ে যায়। তাহলে তো গাছের পাতাতে দিনের বেলায় বিদ্যুৎ তৈরি হবে বা হাত দিলে তোমার শক লাগতো, কিন্তু সেটা হয় না। তার কারণ হচ্ছে যে জল থেকে ইলেকট্রন এসে সেই ইলেকট্রন ক্লোরোফিলের যে ইলেকট্রন শূন্যতা পূরণ করে। তাহলে ক্লোরোফিলের ক্লোরোফিল সক্রিয়, আমি সক্রিয় কথাটা উল্লেখ করি, সক্রিয় ক্লোরোফিল পরমাণুর ইলেকট্রন শূন্যতা, ইলেকট্রন যে শূন্যতা হয় সেটা পূরণ করে। এই হলো জল, জলের কাজ। এরপরে আমরা আসবো কার্বন ডাই অক্সাইডের কি ভূমিকা পালন। কার্বন ডাই অক্সাইড আগেই বলেছি, কার্বন ডাই অক্সাইডে যে গ্লুকোজের মধ্যে যে কার্বন রয়েছে, গ্লুকোজের মধ্যে যে কার্বন রয়েছে, এই কার্বনের কি উৎস? Carbon dioxide. Carbon dioxide বিজারিত হয়ে গ্লুকোজে পরিণত হয়। তাহলে গ্লুকোজ গঠনের জন্য কার্বন ডাই অক্সাইড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা এই দুটোকে বলবো সালোক সংশ্লেষের কাঁচামাল, প্রধান কাঁচামাল, যেমন বাড়িতে যখন রান্না হয়, রান্না করার জন্য শাকসবজি, মশলা এইসব লাগে, তরি তরকারি, নুন, হলুদ, এগুলো সব হচ্ছে কাঁচামাল, এগুলো দিয়ে রান্না হয়। তাহলে সালোক সংশ্লেষণ যদি একটি রান্নার মতো একটি প্রক্রিয়া, গাছের পাতাতে একটি রান্নার মতো প্রক্রিয়া, তাহলে সে প্রক্রিয়াতে কাঁচামাল হলো এই কার্বন ডাই অক্সাইড আর জল। তো রান্না হতে গেলে কি লাগে? জ্বালানি লাগে। জ্বালানি ছাড়া শক্তি, জ্বালানি মানে তো শক্তি, শক্তি লাগে। সেই শক্তি কিন্তু এখানেও লাগে সালোক সংশ্লেষে। সেই শক্তির উৎস হলো সূর্যালোক। আর একটা পাত্র লাগে, হাঁড়ি, কড়াই এসব লাগে, পাত্র যেখানে রান্না হয়। তো সেই পাত্র হলো পাতা, পাতার ক্লোরোপ্লাস্ট, সেই ক্লোরোপ্লাস্ট হচ্ছে পাত্র, সেখানে হয়। এবং সেখানে রাঁধুনিকে, রাঁধুনি হলো সেই ক্লোরোফিল, ক্লোরোফিলই হলো রাঁধুনি, কারণ ক্লোরোফিলই সব কাণ্ড কারখানাটা পুরোটাই ক্লোরোফিল করে, তাহলে ক্লোরোফিল হলো রাঁধুনি। এখন আমরা দেখে নেব যে সূর্যালোক অর্থাৎ শক্তির উৎস, সালোক সংশ্লেষে যে শক্তি, সেই শক্তি সূর্যালোক থেকে আসে। তাহলে আমরা সূর্যালোকের কথা এবার আলোচনা করব। সূর্যালোক এটা জানবে যে সূর্যালোকের উপস্থিতি ছাড়া সালোক সংশ্লেষ সম্ভব নয়। কেন না সূর্যালোকের অসংখ্য ফোটন কণা থাকে। ফোটন মানে ফোটন কণা বা কোয়ান্টা, কোয়ান্টাম বা কোয়ান্টা, শক্তিশালী কণা, অসংখ্য শক্তি সমৃদ্ধ কণা সূর্যালোক থেকে অনবরত ধেয়ে আসছে চতুর্দিকে, পৃথিবীর দিকেও ধেয়ে আসে। সেই শক্তিশালী সূক্ষ্ম সূক্ষ্ম যে কণা তাকে বলা হয় ফোটন। এই ফোটন কণাকে শোষণ কে করে? না, পাতার ক্লোরোফিল, পাতার থাকার যে ক্লোরোফিল সেটা এই ফোটন কণাকে শোষণ করে। আর শোষণ করলে ক্লোরোফিল সক্রিয় হয়ে ওঠে, সক্রিয় বা উত্তেজিত হওয়া। তো সক্রিয় বা উত্তেজিত হওয়ার অর্থ হচ্ছে যে ক্লোরোফিল থেকে ইলেকট্রন বেরিয়ে যাওয়া, তাতেই হচ্ছে সক্রিয় বা উত্তেজিত হওয়া। তো এই ফোটন কণা, সূর্যালোকের ফোটন কণার প্রভাবে সক্রিয় হয় ক্লোরোফিল। তাহলে আমরা বলবো এই ফোটন কণা ক্লোরোফিলকে সক্রিয় করে, ক্লোরোফিলকে সক্রিয় করে বা উত্তেজিত করে। এইটা সূর্যালোকের ফোটন কণা। আরেকটা যেটা আমরা বলবো সেটা হলো যে সূর্যালোক থেকে যে শক্তি আসে সেই শক্তি কিন্তু এটিপির মধ্যে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, কারণ এটিপি হচ্ছে রাসায়নিক উপাদান। তাহলে সৌরশক্তি, সৌরশক্তি থেকে এটিপি, এটিপির মধ্যে রাসায়নিক শক্তিতে রূপান্তর ঘটে, রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। আর সূর্যালোক আরেকটা কাজ করে, সেটা হলো জলের এই যে সক্রিয়, আচ্ছা এটা দরকার নেই, এটা পরে আমরা আলোচনা করবো, এটা এই এই দুটো বৈশিষ্ট্য বললেই হবে। এখন একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের জানা দরকার, সেটা হলো যে সূর্যালোক তো সাতটা বর্ণালী দ্বারা গঠিত, সেটা তোমরা জানো, ভিবজিওর বা বেনিয়া সহকলা, বেগুনি, আকাশি, নীল, নীল, সবুজ, হলুদ এবং কমলা এবং লাল, বেনিয়া কলা। তো এর মধ্যে কোন কোন না বেগুনি নীল, বেগুনি নীল এই যে বর্ণালী যা চারশো তিরিশ থেকে চারশো সত্তর ন্যানোমিটার তার তরঙ্গ দৈর্ঘ্য। আরেকটা হচ্ছে কমলা লাল, কমলা লাল এর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ছশো ষাট থেকে সাতশো ষাট ন্যানোমিটার। এই তরঙ্গ দৈর্ঘ্যের যে আলো, এই দুটো তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে সালোক সংশ্লেষ সবচেয়ে ভালো হয়। সবুজ আলোতে সালোক সংশ্লেষ কিন্তু একেবারেই হয় না, কারণ সবুজ বর্ণালীর যে সবুজ অংশ, যেটা সবুজ অংশটাকে পাতা প্রতিফলিত করে। আমরা গাছের পাতার রং সবুজ দেখি কেন? সবুজ অংশটাকে প্রতিফলিত করে দেয় বর্ণালীর সবুজ অংশ, এবং সেই সবুজ অংশটা আমাদের চোখে এসে যখন পৌঁছায় সবুজ বর্ণালী প্রতিফলিত, আমরা গাছের পাতাকে সবুজ দেখি। তাই সবুজ বর্ণালী, বর্ণালীর যে সবুজ অংশ, এই অংশটাকে সূর্যালোক একেবারেই শোষণ করে না, প্রতিফলিত করে। তাই সবুজ আলোতে সালোক সংশ্লেষ হয় না। বেগুনি নীল এবং কমলা লাল এই দুটো বর্ণালীতে সালোক সংশ্লেষ হয়। তাহলে এটাকে আমরা বলবো কার্য বর্ণালী, সালোক সংশ্লেষের কার্য বর্ণালী। আর শেষে আমরা ক্লোরোফিলের কথায় আসবো। যে ক্লোরোফিল, আগেই বলেছি যে ক্লোরোফিল কোথায় থাকে না, ক্লোরোফিল ক্লোরোপ্লাস্টের মধ্যে থাকে, এবং ক্লোরোপ্লাস্টের যে থাইলাকয়েড, থাইলাকয়েডের মধ্যে রয়েছে ক্লোরোফিল, এবং ক্লোরোফিল সেটা ক্লোরোফিল এ বি, আমি আগেই বলেছি। এছাড়াও সাহায্যকারী রয়েছে ক্যারোটিন, জ্যান্থোফিল, এদের এক কথায় বলে ক্যারোটিনয়েডস, ক্যারোটিন ও জ্যান্থোফিলকে। তো জ্যান্থোফিলের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেটা হচ্ছে সূর্যের তাপ যখন প্রচুর হয়, কড়া সূর্যের আলো, সেই সময় ক্লোরোফিলগুলো জারিত হয়ে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ক্লোরোফিল, এই ক্লোরোফিলকে রক্ষা করে জ্যান্থোফিল। তাছাড়া সালোক সংশ্লেষে সাহায্য করে, ক্লোরোফিলকে সাহায্য করে। ক্লোরোফিল হচ্ছে কি করে না, এর প্রধান যে কাজ সেটা হচ্ছে সৌরশক্তিকে, এই যে সৌরশক্তি, সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হতে সাহায্য করে, রাসায়নিক শক্তিতে রূপান্তর করে। সূর্যালোকের যে সৌরশক্তি সেটা তো রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, কিন্তু কে করে না ক্লোরোফিল। রাসায়নিক শক্তি মানে এটিপির মধ্যে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হতে সাহায্য করে ক্লোরোফিল। এটা হলো এর প্রধান কাজ। দ্বিতীয় যে বলবো এটা হচ্ছে সক্রিয় ক্লোরোফিল। সক্রিয় ক্লোরোফিল এটা কি করে না জলের আয়নীকরণ ঘটায়, জলের আয়নীকরণ, আয়নীকরণ করে। কিভাবে না সক্রিয় ক্লোরোফিল কি করে, জলকে ভেঙে দেয় কিসে না হাইড্রোজেন আয়নে আর হাইড্রক্সিল আয়ন। এই যে হাইড্রোজেন আয়ন আর হাইড্রক্সিল আয়নে ভেঙে দেয় জলকে সক্রিয় ক্লোরোফিল। সক্রিয় মানে যে ক্লোরোফিল পরমাণু থেকে ইলেকট্রন নির্গত হয়ে গেছে সেটাকে বলে সক্রিয় ক্লোরোফিল। সেটা কি করে না এইভাবে জলকে ভেঙে দেয় হাইড্রোজেন আয়ন আর হাইড্রক্সিল আয়নে। এই ঘটনাকে বলা হয় জলের আয়নীকরণ বা ফটোলাইসিস, ফটোলাইসিস, ফটো মানে আলো, আলোর উপস্থিতিতে, লাইসিস মানে ভাঙন, ফটোলাইসিস। তাহলে আমরা ক্লোরোফিলের যে কি ভূমিকা পালন করে আমরা সেটাও কিন্তু জেনে নিলাম। তাহলে এইবার সালোক, আচ্ছা তার আগে হ্যাঁ সবগুলোই বলেছি আমি। আর এটিপি, এনএডিপি, আরইউবিপি এগুলোর ফুল ফর্ম বলেছি, এদের গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে আলোচনা না করলেও চলবে। আমরা সালোক সংশ্লেষের যখন দশাগুলো পড়বো সেখানে এদের ভূমিকা তোমরা কিছুটা বুঝতে পারবে। আর এবার কয়েকটা প্রশ্ন বলছি, সেই প্রশ্নগুলো তোমরা একটু খাতায় লিখে নেবে এবং সেগুলো উত্তর তৈরি করবে। এক নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে উৎপন্ন গ্লুকোজে অক্সিজেনের উৎস কি? দ্বিতীয় প্রশ্ন, সালোক সংশ্লেষে উৎপন্ন গ্লুকোজে হাইড্রোজেনের উৎস কি? তিন নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে উৎপন্ন অক্সিজেনের উৎস কি? চার নম্বর প্রশ্ন, সূর্যালোকের অনুপস্থিতিতে সালোক সংশ্লেষ অসম্ভব, যুক্তি দাও। পাঁচ নম্বর প্রশ্ন, উদ্ভিদের মূলে সালোক সংশ্লেষ সম্ভব নয় কেন? ছ নম্বর প্রশ্ন, সবুজ আলোয় সালোক সংশ্লেষ কি সম্ভব, যুক্তি দাও। আর সাত নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষ হলো একটি উপচিতিমূলক বিপাক, কারণ সহ উত্তর দাও। তাহলে যে প্রশ্নগুলো আমি বললাম এই প্রশ্নগুলো তোমরা তৈরি করবে। আশা করি সালোক সংশ্লেষের এই পর্বটি তোমরা বুঝতে পেরেছো।